কুমিল্লার বিখ্যাত রসমালাইকে আজকে হার মানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my another video. বন্ধুগণ, আজকে আপনাদের সাথে নরম তুলতুলে রসমালাই শেয়ার করব কিভাবে বানাচ্ছি। তো তার জন্যে আমি প্রথমে কিছু ছানা নিয়ে নিয়েছি। আসলে এই ছানাটা আমি মিষ্টি বানানোর জন্য করিনি, হঠাৎ করে যখন দুধটা জাল দিতে দিয়েছি দেখলাম ফেটে গেছে, ছানা হয়ে গেছে। তো এটাকে ভাবলাম রসমালাই বানিয়ে নিই। এখন আমি এর ভিতরে এক চামচ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে ময়ান করে নিয়েছি হাতে ডলে ডলে। আর এটা যেহেতু খাঁটি গরুর দুধ তাই ফুল ক্রিম দুধ ছিল, এ কারণে বেশি একটা ময়ান করতে হয় নাই, এমনিতে হয়ে গেছে। তো এখন আমি সবগুলোকে ভাগ করে নিচ্ছি, এক সমান করে ভাগ করছি যেন সবগুলো রসমালাইয়ের শেপ একই রকম থাকে আমার সুবিধার্থে, এই কারণে আমি এভাবে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করেও বানাতে পারেন। আমি এটা একটু চ্যাপটা শেপ দিয়ে করব, যে কারণে এভাবে ভাগ করে নিচ্ছি। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কখন কার রিজিক কোনটা কিভাবে হয় এটা বলা যায় না। আমি কখনো ভাবিও না আজকে রসমালাই বানাবো, তো প্রথমবারের মতো চেষ্টা করা আর কি। যেহেতু প্রিপারেশন ছাড়া সেহেতু কেমন হবে জানি না, তবে চেষ্টা করব ভালো করে করার জন্য। আর হচ্ছে রসমালাইয়ের কালারটা সুন্দর করার জন্য আমি এখানে চিনি গুলিয়ে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। আর এটা খুব বেশি একটা লাল করা যাবে না, একটু সুন্দর লাল আসবে তখন নামিয়ে নিতে, তখন দুধটা দিয়ে দিতে হবে। আর দুধটা অবশ্যই আগে থেকে গরম থাকতে হবে, তা না হলে লেগে যাবে। তো এখন আমি এদিকে চিনি শিরা করে নিচ্ছি, একটা দার এলাচি দিয়ে দিলাম আর তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখন আমি এখান থেকে একটা করে শেপ দিয়ে দিব। তো হাতের মাঝখানে নিয়ে প্রথমে একটু রাউন্ড শেপ করে এরপরে লম্বা করে দিব। আর এটা যখন জাল করা হবে তখন কিন্তু এমনিতেই চ্যাপটা হয়ে যাবে বলা যায়। তো এভাবে আমি একে একে সবগুলো ছানা দিয়ে রসমালাই বানিয়ে নিব। তো অল্প কিছু ছানা ছিল, যে কারণে রসমালাইয়ের পরিমাণ অল্প ছিল। ইনশাল্লাহ এরপরে একবার শুধু রসমালাই বানানোর জন্য আমি প্রিপারেশন নিয়ে একটা ভিডিও বানাবো। তো এই তো এখন শিরার মধ্যে সবগুলো ছানার রসমালাই দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে ওই যে ঢাকনাটা একটু ছিদ্র ছিল, লবঙ্গ দিয়ে ঢাকনাটা ছিদ্র বন্ধ করে দিয়েছি। এই তো এখন বলক চলে এসেছে। যখন রসমালাইটা প্রথম অবস্থায় দেবেন তখন জালের পরিমাণটা একেবারে মিডিয়াম রাখবেন, তাহলে পরে ফেটে যাবে না। এখন এভাবে দশ থেকে পনেরো মিনিট আমি জাল করে নিব। আর এটা হয়েছে কিনা এটা টেস্ট করার জন্য অবশ্যই একটা বাটিতে ঠান্ডা পানি নেওয়ার পরে ওখানে ছেড়ে দেবেন, দেখবেন যদি হয়ে যায় তাহলে ডুবে যাবে, না হলে ভেসে থাকবে। তো এই তো ফাইনালি লুক দেখুন বন্ধুরা। আর মালাইটা কিভাবে বানিয়েছি এটা আমি ভিডিও করতে পারি নাই, এরপরে আমি একটা পুরোপুরি ভিডিও দিব আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। আর উপর দিয়ে কাঠবাদাম কেটে গুঁড়া করে দিয়েছি। তো আট থেকে দশ ঘন্টা ফ্রিজে রাখার পরে এই যে বন্ধুরা দেখুন এই অবস্থা, এক একটা রসমালাই কত বড় হয়েছে ফুলে এবং টইটুম্বর একেবারে সফট স্পঞ্জ রসমালাই হয়েছে, খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু, দেখে বুঝতে পারছেন আপনারা, নরম তুলতুলে একেবারে। তো আমার মতো এভাবে কে কে রসমালাই বাসায় বানিয়েছেন কমেন্ট করে জানাবেন, আর না বানালে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।